নিজের বিপদ নিজেই ডেকে এনেছেন প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। পাকিস্তানকে আপনার পেহেলগামের যে ঘটনা, যে হামলা হয়েছে যেখানে 27 ভারতীয় মানুষের জীবন গেছে, সেই ঘটনাকে পুঁজি করে পাল্টা জবাব দিতে গিয়ে মস্ত বড় বিপদের সম্মুখীন ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. Expertise, western American expertise শুরু করে তারা এটাকে সন্দেহের চোখে দেখছেন যে who is behind this attack. এটা এই সময়ে ভারত যখন বিপদগ্রস্ত বিভিন্নভাবে, আমেরিকাকে পাশে পাওয়ার একটা চক্রান্ত কিনা সেই প্রশ্নটা তারা তুলেছেন এই জায়গাতে। লেডিস এন্ড
ভারতের কাশ্মীরে পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই সন্ত্রাসী হামলা অনেকেই মনে করতেছেন ভারত নিজে এটা করেছে। তো ভারত যদি নিজেও এটা করে থাকে এবং নিজে এটা করে পাকিস্তানের উপর দায় চাপানোর চেষ্টা করছে, কিন্তু পাকিস্তানের দায় চাপানোর আগে ভারতই নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেই ক্ষতির সামাল হয়তো বা মোদী সরকার দিতে পারবে না। দর্শক, এ বিষয়ে কথা বলেছেন এম রহমান মাসুম ভাই এবং আরো আলোচনা আসলে বুঝতে পারবেন মোদী অন্যের জন্য ফাঁদ পাততে গিয়ে নিজে আসলে ফাঁদে পড়ে গিয়েছে।
জেন্টলম্যান, আপনাদের সামনে, because after Juma it's going to be very tough to manage the time. I hope you guys all doing great and you are going through some fabulous time in Bangladesh. Obviously, there are very good news for Bangladesh, so you should have. নিজের বিপদ নিজেই ডেকে এনেছেন প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। পাকিস্তানকে আপনার পেহেলগামের যে ঘটনা, যে হামলা হয়েছে যেখানে 27 ভারতীয় মানুষের জীবন গেছে, সেই ঘটনাকে পুঁজি করে পাল্টা জবাব দিতে গিয়ে মস্ত বড় বিপদের সম্মুখীন ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. He never even expected that, or probably he even thought about that. কতটা ইম্যাচিউর ডিসিশন স্যার, এখন বুঝছেন, এখন বুঝেন আপনারা ভারত কারা পরিচালনা করে। কনসিকুয়েন্স না ভেবেই সিদ্ধান্ত দিয়ে, সেই সিদ্ধান্তে going to be drowned and along with serious financial loss, flight delays, increasing inflation in India. That was exactly happening. Why? Because flow of the money will be poured into India more, because they need more money into the market to buy stuff because of this airspace ban. This is a very simple equation, ladies and gentlemen. Bad news for India. Another bad news. প্রতিদিন 4 hours delay to the United States. প্রতিদিন আপনার এই 4 ঘন্টা flight delays to the Western countries, particularly the United States, $500 million a day আপনার monthly losses due to Pakistan, আপনার airspace ban, I mean, by Pakistan. This is the situation for India right now. $500 million means what? $6 billion a year just from the airspace ban from Pakistan, let alone other stuff, অর্থাৎ flight delays, and then it's going to increase আপনার ওই inflation. Why? Why it is related to inflation? Because people will spend more money to buy the same stuff they used to buy less money, buy less money. That's why inflation, অর্থাৎ মুদ্রার মানে তারল্যটা বাড়বে মার্কেটে, because they will spend more money and the more money will be poured into the market. That's why এটা বলছেন যে মুদ্রাস্ফীতি বাড়বে। এর জন্য তো মুদ্রাস্ফীতি বাড়ার অন্যতম একটা কারণ, রাইট? কল্পনা করতে পারেন যে কতটা বিপদে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নাও এই হামলা নিয়ে অনেকগুলা ঘটনা বা অনেকগুলা বিশ্লেষণ বিভিন্ন জায়গা থেকে আসছে। খোদ ভারতের একজন সৈনিক উনি বলছেন, it is a sabotage, it is a propaganda, it is a false flag operation by India. We don't believe that. We don't know yet. But it could happen, right? আচ্ছা, এরপরে আপনার what about Pakistan Airlines losses? Yeah, Pakistan Airlines, because the মনে রাখতে হবে পাকিস্তানের উপর বা উপর দিয়ে ভারতের ওয়েস্টার্নগামী সব, যেহেতু মানে পাকিস্তান, I mean, situated west side of India. Therefore, to go to the west, Pakistan lose less money than India. That's why. So এটা হচ্ছে, এবং পূর্ব দিক দিয়ে গেলে কিভাবে পাকিস্তানের লস হতে পারে না? The question is, Pakistan পূর্ব দিকে কার সাথে কি করে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। কতটা বিজনেস আছে এবং লসটা কিন্তু ভারত থেকে আমরা জানতে পারবো, কিন্তু ডেফিনেটলি যদি scale of trades between the India, I mean India and the Western countries is enormous, as we know that, right? So they are the most will be the most loser country in terms of that airspace ban, ladies and gentlemen. Bad news for India, trust me. এবং উনি বুঝতে পারেন না। এবং এখানে আপনার পাকিস্তানের মানে একটা চ্যানেল, মেইন স্ট্রিমের চ্যানেল, তারা একটা আপনার এই এক ধরনের একটা গ্রাফিক্স তৈরি করেছে। গ্রাফিক্সটা আমি আপনাদেরকে শোনাতে চাই যে মানে কিভাবে দেখেছেন। Just take a look at that, মজা পাবেন আপনারা।
No, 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 no. No, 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 no. No, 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 no.
So this is the reality by Israel to India. আচ্ছা, সো এটা হচ্ছে সবচেয়ে বড় ডেঞ্জারাস জিনিস। এবং এই যে যুদ্ধটা এবং এটা নিয়ে বিতর্ক চলছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা আছেন, অনেক বুদ্ধা যারা আছেন, তারা কিন্তু বলেছেন যে আপনার এটা কে ঘটিয়েছে এটা দেখা দরকার। কেননা এখানে অনেক প্রশ্ন উঠছে যে যারা এসেছেন তারা মহিলা মারেননি, তারা পুরুষ দেখে দেখে হিন্দু, মানে এটা কি এটা পরিকল্পিতভাবে যেন ব্লেমটা যায় প্রপারলি ধর্মের উপরে, মুসলমানদের উপরে, এটা বলছেন তারা। এটা তারা বিশ্বাস করতে পারছেন না যে এটা কিভাবে সম্ভব। সন্ত্রাসীরা যখন সন্ত্রাসী হামলা করে, they don't care about women or children or anyone. এটা সন্ত্রাসের একজন আপনার এক্সপার্টিজ, তিনি এই ঘটনাগুলো আল কায়দা, আইসিস থেকে শুরু করে বর্ণনা করেছিলেন যে কিভাবে তারা হামলাগুলা করেছে এবং হামলার ধরনগুলা দেখে কখনো তারা এই কাজটি করেনি। Why here like that? এবং অতীতের যে আপনার মানে all the terrorist activities or incidents took place in India, on the Indian soil, তারা এটা দেখেননি কখনো। এটা ভিন্ন ধর্মে। এখন এটা তারা বলছেন যে বিজেপি যখন বিপদে পড়ে আপনার দেশের ভিতরে রাজনীতি নিয়ে, তখন তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা ভোটের মাঠটাকে আবার চাঙ্গা করে। কারণ এই ঘটনার পরেই উনি বিহারে ভোট চাইতে গেছেন নরেন্দ্র মোদী, উনি যান নাই কাশ্মীরে। এই কথাগুলো উঠছে। Like I said that, let me make it clear, we don't even know that who did it, right? It could be an act of terror, a terrorist, right? But we don't have any idea or any evidence right now. But the blame game is in the air right now, right? এবং বিশ্লেষণ চলছে এবং যারা সন্ত্রাসবাদ নিয়ে কাজ করেন, পার্টিকুলারলি আল কায়দা, আপনার আইসিসের মতো দুর্ধর্ষ টেরোরিস্ট অর্গানাইজেশন নিয়ে যারা those working expertise, Western American expertise শুরু করে, তারা এটাকে সন্দেহের চোখে দেখছেন যে who is behind this attack. এটা এই সময়ে ভারত যখন বিপদগ্রস্ত বিভিন্নভাবে, আমেরিকাকে পাশে পাওয়ার একটা চক্রান্ত কিনা সেই প্রশ্নটা তারা তুলেছেন এই জায়গাতে। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। So if you watch those, I mean, বিশ্লেষণ or analysis about this incident, you can easily see what did they, I mean, talk about that, right? So আপনার এবং এই যে এখন কথা হলো যে এটা তো গেলো একটা সাইড। সেকেন্ড থিং হলো যে আপনার India dropped bomb on its own city. I mean, হতে পারে, কারণ মনে রাখবেন নরেন্দ্র মোদী আসার পরে, by the way, another bad news for India, IMF expected or predicted that the GDP growth of India will be 5.5% in 2026. And whereas they predicted Bangladesh right now, under this interim government, the GDP of Bangladesh will be 6.5%. Think about that. This is why they don't like Dr. Muhammad Yunus. The FDI বা foreign direct investment যেখানে মানে আপনার was declining because of the unstable, I mean instability right now. আপনি কল্পনা করেন যে তারপরেও আইএমএফ বাংলাদেশের এবং ঋণ পরিশোধের মাত্রা থেকে শুরু করে Bangladesh is right now on grade 1 because of this kind of, I mean, financial stability and the less corruption. I mean, honestly speaking, on the top of this the government and like hierarchies যারা আছেন তাদের মধ্যে। এই কারণে দুর্নীতি, এখানে বলে রাখি যে বাংলাদেশের দুটো সমস্যা যদি সমাধান আমরা করতে পারি, Bangladesh can fly in the sky. What are those two problems? Let me explain to you. Number one, বাংলাদেশের যে সমস্যা, overpopulation is a problem, but it's not a problem that can halt our progress. Not. The number one problem is দুর্বৃত্তায়িত রাজনীতি, অদক্ষ, অযোগ্য, অপদার্থ, করাপ্টেড, লেখাপড়াহীন রাজনীতিবিদ, রাজনৈতিক ব্যবস্থা, and then corruption overall. এই দুটো জিনিস যদি আমরা ঠিক করতে পারি, বাংলাদেশের উন্নয়ন এবং progress to touch, according to Dr. Muhammad Yunus, that where we should go by 2030, no one can stop us. And then Indian aggression. Why Indian aggression is not a problem when we fix this problem? Because তারা যে আগ্রাসনটা করে, তারা ওই অদক্ষ, অযোগ্য, অপদার্থ, লেখাপড়াহীন, করাপ্টেড পলিটিক্যাল সিস্টেম অ্যান্ড পলিটিশিয়ানদের দ্বারাই তারা কিন্তু তাদের অ্যাগ্রেশনটা প্রতিষ্ঠা করে বাংলাদেশ। When you can fix this problem, they will be nowhere. But as long as they exist, we have problem. So first of all, institutional reforms and political reforms, এই দুটো জিনিস আমরা করতে পারি, বাংলাদেশের প্রোগ্রেস আগামী 10 ইয়ার্সের ভিতরে কোনো বড় ধরনের প্রজেক্ট না নিয়েও বাংলাদেশ দাঁড়াতে পারবে বিশ্বের সামনে। দ্ব্যর্থহীন ভাষা আমি আপনাদেরকে বলতে পারি, মেগা কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা মানে প্রোগ্রাম না নিয়েও বাংলাদেশ দাঁড়াতে পারবে, নিশ্চিত করে আমি আপনাদেরকে বলতে পারি। But as long as you have this problem now, vindictive politician, yes, they are vindictive, but they're dysfunctional. They're not up to the market. They're disqualified, right? They're not competent, right? And lack of patriotism is another problem. They're not patriotic as well. So these are the problem for our politicians and political system, and above all for the country, because they run the government. Above all, they run the country, right? So therefore, if we can fix it, we can fix everything. India is not a big deal as long as we can fix our politicians and our political problems, ladies and gentlemen. তো এটা হচ্ছে সবচেয়ে বড়। Let me go back to my point because I got to go to the mosque as well. So আপনার ইন্ডিয়ান যে বিশেষ করে এই যে মিমটা তৈরি করেছে, এটা আমি বারবার দেখতে ইচ্ছা করে আমার। কেন জানেন? কারণ it's very fine. প্রতি মাসে $500 million তারা লস করবে because of the air space ban. Think about that, $6 billion a year. They cannot even take it. They can't afford to lose this money. Then what is that? They have to come to Pakistan. They have to sit for a dialogue. They have to solve the problem, right? আপনি এটা কিন্তু বুঝতে হবে, পাকিস্তান কিন্তু বাংলাদেশ নয়। আপনি ভিসা বন্ধ করে দিয়েছেন, কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট কিন্তু তারাও কিন্তু কার্গো কি করেছে, সিলেটকে তারা বেছে নিয়েছেন তাদের কার্গো মানে। Oh, by the way, I think is this Sunday, day after tomorrow, the first cargo flight from Sylhet, I mean, we'll leave Sylhet for Europe. Yes. So think about that. Every problem has some bring some solution and some revolutionary ideas. Trust me. এজন্য ভারত যে কাজটা করেছে আমি খুব খুশি হয়েছি, কেননা বাংলাদেশ এখন বের করবে খুঁজে যে কিভাবে লেস ইন্ডিপেন্ডেন্সি থাকতে পারে পাকিস্তানের ভারতের উপরে। এটা আপনার, but it is too expensive. It may for the moment, but eventually India will lose the money. India is losing the money already. Bangladesh থেকে $5 billion তারা লুজ করবে পার ইয়ার, যে অবস্থা চলছে, এই অবস্থা যদি চলতে থাকে, তো $5 billion যদি তারা এখানে লুজ করে, $10 billion, মানে একটা ইন্ডিয়ার অর্থনীতি কত আপনি কল্পনা করেন, $10 billion দুটো খাত থেকে, দুটো দেশের মাত্র দুটো খাত দেখালাম, $10 billion, $10 to $12 billion a year they lose এবং jobs related to that sectors will be lost too. So this is a big problem. And then eventually what? GDP will be shrunk. That's why IMF predicted 5.5% GDP for India. Why? Because of that problem. You have to understand that the financial equations completely related to that, ladies and gentlemen. So, মানে আপনি আসলেন ভারতের সাথে পাকিস্তানের সাথে পাল্লা দিবেন, রাইট? ভারতের পাকিস্তানের সাথে পাল্লা দিতে আসলে কি আপনি পারবেন? এটা কি বাংলাদেশ? নো, এটা পাকিস্তান, বুঝতে হবে। এটা একটা বিগ কান্ট্রি, নিউক্লিয়ার পাওয়ার। এবং গতকালকে উনি বলেছেন আপনার পাকিস্তানের যে আপনার এই ওনার নাম হচ্ছে নওয়াজ খাজা, উনি হচ্ছেন ডিফেন্স মিনিস্টার। উনি স্কাই নিউজে, I watch this interview, উনি বলেছেন যে উনি মনে করেন India is behind this attack. India government directly বলছেন এবং বলছেন, "We are ready to go for a all out war with India." Think about that. দুটা নিউক্লিয়ার পাওয়ার অল আউট ওয়ারের জন্য প্রস্তুতি নিচ্ছে তারা এই মুহূর্তে। It's not gonna be good for our area and for these two countries. And eventually সবচেয়ে বড় লুজার কে হবে জানেন? India. India will be in trouble for that if the war declares, unless any other countries, they can come forward and help each other, to be honest, like China to Pakistan and United States, they will never come to rescue India. They will never. তারা ডিপ্লোম্যাটিক্যালি করতে পারে, বাট যুদ্ধ করতে এখানে আসবে না, এরা কেউ অনুমতি দিবে না। So therefore it's a big problem for India. এবং বুঝতে হবে ইন্ডিয়া যে অবস্থানে বর্তমানে পড়েছে এবং উনি আপনার মুসলমানদের বিরুদ্ধে যে বিষোদগার, যে ধরনের আপনার মাইনরিটি প্রবলেম চলছে ইন্ডিয়াতে, এগুলোর একটা প্রতিক্রিয়া এখানে আসতে পারে, ladies and gentlemen. So therefore, what is standing up right now for India? Bad news for India from all aspects of their political affairs and their diplomatic affairs, ladies and gentlemen. এবং এই যে লসটা, এবং একটা জিনিস কি, শত্রুকে ঘায়েল করতে চান, অর্থনৈতিকভাবে ঘায়েল করবেন প্রথমে, কারণ অর্থনীতিতে যখন শত্রু আঘাত করে দিবেন, আপনি কিন্তু একদম খেলা শেষ করে দিতে পারবেন। যার কারণে প্রেসিডেন্ট ট্রাম্প মানে চীনকে ধরতে গিয়ে দেখবেন ট্যারিফস ঘোষণা করেছেন। Why? Because they want to shrink their economy, GDP, so that they can't touch United States. That was the main plan for imposing these tariffs on China particularly, because China ব্যবসা করে কার সাথে? ইউনাইটেড স্টেটসের সাথে। উন্নতি করে কার সাথে ব্যবসা করে? আমেরিকার সাথে। So therefore, let's touch this area. That was the plan, but I'm not sure that how I mean, it's going to work 100% perfectly, but there will be some if I mean consequence within China because they যখনই ট্যারিফস আসবে, এই পণ্যগুলা মানে আপনার লেস কম্পিটিটিভ হবে, therefore people will buy less Chinese product, eventually they will lose the factory shut down, their production will be lost. So many stuff is a equation, as you know that, ladies and gentlemen. So এই ক্ষেত্রে আমি আবার বলছি যে ভারত বুঝতে পারে নাই মানে এই সবটা কিভাবে করতে হয়। আমি আপনাদেরকে বলি, যেহেতু আমি চলে যাব, জুমাতে যাবো, আজকে চেষ্টা করবো অন্য সময় যদি আমি আসতে পারি, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে এখানে আবার বলে রাখি, এটা আপনারা আবার দেখা হচ্ছে, ঠিক আছে, look at that.
No, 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 no. No, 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 no. No, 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 no.
So এটা দেখা হচ্ছে এই জন্যই AI generated, maybe, yeah, definitely it's AI generated, but it's not real definitely. But এটা মিম, এটা বানিয়েছেন তারা, বাট এটা একটা মানে হাস্যকর, কারণ এটা লসটা এই জায়গাতে আসছে। এখন ইন্ডিয়ান মিডিয়া কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলছে না, তারা তো বুঝতে পারেন নাই, সব ক্যান্সেল করে দিয়েছেন। They have to sit for a dialogue right now, otherwise, and 4 hours delay, ladies and gentlemen, 4 hours delay to every US bound flight, every US bound or, but yes, US bound, North American bound flight, every 4 hours delay, minimum 2 point, তারা বলছেন 2.35 to 4 hours minimum, it depends upon the weather. তো কল্পনা করতে পারেন, আপনার ডিলে তো আছেই, তারপরে আপনার সবকিছু মিলিয়ে $500, অর্থাৎ মারাত্মক বিপর্যয় স্পেসে। আপনি যখন এই কাজগুলো করবেন, একটা দেশের সাথে ট্রেড ক্যান্সেল করে দিবেন, সবকিছু বাতিল করে দিবেন, তার উপরে যে ডিপেন্ডেন্সি আছে আপনার সেটা বলে যাবেন। এটা কতটা আপনার তাদের এই যে ইন্টেলেকচুয়াল অভাব বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতরে, আপনার এইটা আপনি কিন্তু প্রমাণ পেয়েছেন। মানে এই কাজটা কিন্তু করার আগে তিনবার ভেবে চিন্তা করা উচিত ছিল। What there is a consequence, right? And they never thought about that. Now they say, oh, সর্বনাশ হয়ে গেছে, এখন আমরা কি করব? এখন obviously they have to sit for a dialogue with Pakistani authority and find out a solution. Otherwise, $6 billion a year and inflation. So everything is bad news. I mean for India. So এই জায়গাতে আছে এবং এটা মনে করেছেন তারা বাংলাদেশের সাথে ভিসা ক্যান্সেল করে দিয়ে এটা বাংলাদেশ। No, it's Pakistan. অর্থনৈতিকভাবে আপনারা একটু স্টেবল, I understand, but এটা একটা বিগেস্ট কান্ট্রি, বিগেস্ট অর্থনীতি তাদেরও আছে, তাদের জনসংখ্যা আছে, although they are in trouble, they are in a mess right now, but একটা nuclear power, you have to understand that. এবং therefore there is a consequence, and then we can see the consequence right now, ladies and gentlemen. So I mean, বাংলাদেশকে ভিসা ব্যান করে দিয়ে পানিশমেন্ট দিয়ে দিলেন মানে এক মিনিটের ভিতরে। এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান। Ladies and gentlemen, I have to go to the mosque right now for the second Jamaat. So let me tell you one thing. Overall যারা এই মাত্র জয়েন করলেন তাদের জন্য গুড মানে নিউজটা হলো যে পেহেলগাম যে আপনার টেরোরিস্ট হামলা হয়েছে, সেই হামলার জন্য পাকিস্তান দায়ী করতেছে তারা আপনার ভারতকে। তারা বলছেন যে ভারতের কোনো গোয়েন্দা সংস্থা এখানে জড়িত থাকতে পারেন। গতকালকে স্কাই নিউজে, the interview is still there, right? Sky নিউজে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার বলেছেন Bharat may be behind this attack, right? The second thing is আপনার উনি ঘোষণা করেছেন যে যে কোন ধরনের মানে পাল্টা অ্যাকশন যেতে প্রস্তুত পাকিস্তান। They are preparing and it could be an all out war with India, অর্থাৎ two nuclear powers coming together for a war. That's a bad news for our area and for these two countries. And that also তারা যে আপনার ভিসা বাতিল করেছেন পাকিস্তানিদেরকে ভারত বা ত্যাগ করার নির্দেশ দিয়েছেন। পাল্টা in retaliatory action, Pakistan banned airspace for Indian Airlines. Consequently, they will lose $500 million a month. In accumulation, almost more than $6 billion a year, and up to 4 hours flight delay to the US bound flights. Bad news for India, above all. We hope and we urge the leadership of both countries and the United States and President Donald Trump, please come forward and mediate among them, solve the problem. We don't want to see any war, any loss of lives amongst, not amongst in this area, anywhere on this planet. Be blessed and be safe, everyone.
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে কি হচ্ছে। এই বিমানের এয়ারলাইন্সের যে খরচটা কিন্তু দেখা শুধু এয়ারলাইন্স তো আর অনেক খরচ বা অনেক জায়গায় তিনি বিপদে পড়বেন, অনেক জায়গায় বেশি বিপদ করতে হবেন, যেখানে হয়তো অল্প টাকায় কাজ করা যেত সেখানে ডাবল টাকা বা তিন ডাবল টাকা দিতে হবে। তো এটা তো আমি বলবো যে পাকিস্তানের ক্ষতির আগে তার নিজেদের ক্ষতি হয়েছে। তবে একটা তার যে উদ্দেশ্যটা হচ্ছে, যেটা মনে করতেছি আমরা, যে তিনি হয়তো বা এই হামলার মাধ্যমে এই যে মানুষ যে রাজপথে নেমেছিল, ভারতীয় জনগণ, মুসলিম জনগণ, এই যে ওয়াকফ বিল যে আইন পাশ করা হয়েছে সেই আইনটাকে বাস্তবায়ন করতে পারবেন, প্রতিষ্ঠিত করতে পারবেন এবং এটাকে উদ্দেশ্য করে বিএনপি এই ভারতের যে সকল মুসলমান তাদের সম্পত্তি ভোগ করতে পারবেন এবং মুসলমানদের উপর নির্যাতন করতে পারবেন। এটা হয়তোবা তিনি 100% করতে পারবেন। কিন্তু বাকি যে কাজগুলো হয়তোবা পাকিস্তানকে যে ক্ষতিগ্রস্ত বা পাকিস্তানের দায় চাপা, পাকিস্তানের হামলা, সেই স্বপ্ন হয়তোবা পূরণ হবে না। কারণ পাকিস্তানে হামলা করলে পাকিস্তানের চাইতেও বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত।